না দিল্লি। এই ভারতীয় আগ্রাসন। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। ভারতীয় পণ্য। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। বয়কট বর্জন। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। ভারতীয় পণ্য। Boycott, boycott. ভারতীয় পণ্য। Boycott, boycott. Boycott বর্জন। ভারতীয় পণ্য। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। আগরতলায় হামলা কেন?
বন্ধুরা আমার, এইবার আমার এখানে গোটা জাতি ঐক্যবদ্ধভাবে আমরা
না দিল্লি। এই ভারতীয় আগ্রাসন। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। ভারতীয় পণ্য। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। Boycott, boycott. Delhi না ঢাকা। ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। ভারতীয় পণ্য। Boycott, boycott. ভারতীয় পণ্য। Boycott, boycott. Boycott বর্জন। ভারতীয় পণ্য। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। আগরতলায় হামলা কেন?
বন্ধুরা আমার, এইবার আমার এখানে গোটা জাতি ঐক্যবদ্ধভাবে আমরা
না দিল্লি। এই ভারতীয় আগ্রাসন। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। ভারতীয় পণ্য। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। Boycott, boycott. Delhi না ঢাকা। ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। ভারতীয় পণ্য। Boycott, boycott. ভারতীয় পণ্য। Boycott, boycott. Boycott বর্জন। ভারতীয় পণ্য। বয়কট বর্জন। ভারতীয় পণ্য। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা। ঢাকা, ঢাকা। আগরতলায় হামলা কেন?
বন্ধুরা আমার, এইবার আমার এখানে গোটা জাতি ঐক্যবদ্ধভাবে আমরা
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।